সাধারণ মানুষ চলাচল করতে না পারে, সেক্ষেত্রে আমাদের আইন শৃঙ্খলা যেটা যৌক্তিক আমরা সেটাই করব।
পুলিশের উদ্দেশ্যে একটা কথা বলি, দেখেন আমি বারবার বলি যে এই আন্দোলনটা এটা ছাত্ররা তাদের জন্য করছে না, এটা একটা নেক্সট জেনারেশন ভবিষ্যতের জন্য কিন্তু করছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, কোটা বিরোধী আন্দোলনকারীদের উপরে যে কোনো সময় পুলিশ ডিবির পক্ষ থেকে বা ছাত্রলীগের পক্ষ থেকে হামলা হওয়ার সম্ভাবনা রয়েছে। কেননা সরকার বারবার যে ইঙ্গিতপূর্ণ কথাগুলো বা ইঙ্গিতপূর্ণ বার্তা দিচ্ছে তাতে করে আন্দোলনকারীদেরকে যে কোনোভাবে দমিয়ে যেতে বলছে, কিন্তু এই আন্দোলনকারীরা এক দফায় নেমেছে, হয় কোটা বহাল নয়তো বা কোটা বাতিল, এমন সিদ্ধান্তই তারা চায় সরকারের পক্ষ থেকে। তবে যদি শিক্ষার্থীরা এখন আন্দোলন থেকে অব্যাহতি না দেয় তাহলে তাদের উপরে কি পরিমাণ হামলা হতে পারে, আসুন বিস্তারিত জানবো আজকের রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ছাত্ররা তাদের জন্য করছে না, এটা একটা নেক্সট জেনারেশন ভবিষ্যতের জন্য কিন্তু করছে। মুক্তিযুদ্ধ কোটা থাকুক, তবে সেটা পরিমাণটা লিমিটেড থাকুক, বাকি যে কোটাগুলো আছে লিমিটেড থাকুক, আমার দৃষ্টিতে সর্বোচ্চ টোয়েন্টি পার্সেন্ট সব কোটা মিলাইয়া। এখন আপনারা যারা পুলিশের দায়িত্ব করছেন, আইন শৃঙ্খলা রক্ষা করাই আপনাদের দায়িত্ব, তবে একটু খেয়াল রাখবেন, আজকে আপনি হয়তো চাকরি করছেন, কালকে আপনার সন্তানের জন্য আপনি যে পড়াশোনা কইরা বা নানানভাবে টাকা পয়সা ইনকাম করা বাচ্চার ভবিষ্যৎ চিন্তা করতেছেন, এই বাচ্চাটার ভবিষ্যৎ তো এই দেশেই, তাই না? সো এই আন্দোলনটা সবার। আর ছাত্রছাত্রীদের উদ্দেশ্য বলবো, পুলিশকে টার্গেট কইরা কোনো ধরনের বক্তব্য তোমরা দিও না। যদি পুলিশ নিজে থেকে বাধা দেয় তখন একটা প্রটেস্ট অবস্থা নয়, কিন্তু বিভিন্ন জায়গায় এই যে বললাম না যে আন্দোলনগুলোর মধ্যে নানান ধরনের মানুষ কিন্তু এখন ঢোকার শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গায় পুলিশের সাথে মারমুখী অবস্থান, আবার পুলিশেরও শক্ত অবস্থান, আবার স্লোগানের মধ্যে কিছুটা পার্থক্য তৈরি হয়েছে। এখন নানান ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে। একটা আন্দোলনকে নষ্ট করার জন্য যে কোনো একটা ছোট্ট দুর্ঘটনাই এনাফ। আবার এই আন্দোলনকারীদের মধ্যে যারা যারা যাচ্ছে, সব যে ছাত্র তাও না, অছাত্ররা কিন্তু ঢুকছে। সো প্রত্যেকটা ছাত্র যারা তোমরা যেই জায়গাতেই আন্দোলন করছো, এটা ন্যায়ের যৌক্তিক আন্দোলন, তবে তোমার সাথে থাকা মানুষটার একটু স্মরণ রাখো যে তোমাদের বেচের মধ্যে যে মানুষটা স্লোগান দিচ্ছে সেই মানুষটা তোমার পরিচিত কিনা, তোমার ভার্সিটির কিনা, ক্যাম্পাসের কিনা, তার সাথে থাকা ব্যাগটার মধ্যে কি আছে। কারণ নানান জায়গায় কিন্তু নানান ধরনের ষড়যন্ত্রের ছক হয়তোবা কষে গেছে, হয়তোবা যেমন বিএনপি এক ধরনের বক্তব্য দিচ্ছে, আওয়ামী লীগ একটা পাল্টা বক্তব্য দিচ্ছে, দুই দলই বলতেছে, কেউ বলতেছে মুক্তিযুদ্ধের কি বলে যে বিপক্ষের শক্তি এটার মধ্যে ভর করছে, আবার বিএনপির তারা বলতেছে যে সরকার স্বৈরশাসক ভূমিকা পুলিশটি দিয়া মাঠে নামাই দিছে। এখানে সামহাও যে কোনো কিছু ঘটতে পারে। দরকার হচ্ছে সুষ্ঠু একটা সমাধান। যেহেতু বিষয়টা এখন সরকারের দিকে আসছে, সো এটা নিয়ে প্রধানমন্ত্রীর দৃষ্টি বরাবর তোমাদের অবস্থান থাকা উচিত। আর আন্দোলন করো, তবে সহিংস না।
পুলিশকে টার্গেট, পুলিশের চাকরি হচ্ছে এই কাজটা করা। তবে ওই যে আমরা প্রথমে বলছি পুলিশ ভাইদেরও মাথায় রাখতে হবে এটা আপনার চাকরি। তবে আপনি একটা ছাত্রের গায়ে লাঠি উঠানোর আগে, একটা রাবার বুলেট ছোড়ার আগে, কাদানে গ্যাস ছোড়ার আগে এটা মনে রাখেন আপনার সন্তানের জন্য কিন্তু তারা আন্দোলন করছে। আর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলি, তোমরা আন্দোলনের ভাষাতে প্রাঞ্জলতা থাকতে হবে। তোমরা পুলিশের বিপরীতে গিয়া কোনো ধরনের অ্যাক্টিভিটিস চালানো, হাত তুলে ফেলা অথবা ধরেন একটা গালাগালিমূলক অবস্থানে নেওয়া, তো এটা কিন্তু ঘটতেছে। গতকালকে থেকে বাতাসটা একটু কিন্তু নড়বড়ে। আর আমাদের পুলিশ কমিশনার যিনি ডিএমপির আছেন তিনিও কিন্তু খুব কড়া কড়া হুঁশিয়ারি দিয়েছেন। তবে আমরা ডিএমপি কমিশনার উদ্দেশ্যে বলতে চাই, আন্দোলন ছাত্রদের যৌক্তিক অধিকার, ছাত্ররা আন্দোলন করবে, তবে সে আন্দোলন যদি সহিংসতার রূপ না নেয় সেই ক্ষেত্রে পুলিশেরও উচিত না সেখানে বাধা প্রদান করা। ছাত্ররা ক্লাসে ফিরে যাবে না কি যাবে না সেটা ছাত্ররা যারা নেতা আছে অথবা এই সেক্টরগুলো যারা দেখছেন এটা তারা বুঝাবে। তা আমার মনে হয় সর্বোপরি প্রধানমন্ত্রী একটু যদি বক্তব্য একটা দিয়া দেয়, তিনি এই মুহূর্তে যত একটা জাতির জন্য ক্রান্তিকাল যাচ্ছে বিভিন্ন সেক্টরগুলো থেকে কেন্দ্র করে, তো সেই ক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করবো যে তিনি বিষয়টাকে একটা সুষ্ঠু সমাধানে আইনা একটা বক্তব্য দিবেন, যে বক্তব্যটা মুক্তিযোদ্ধাদের পক্ষেও যায়, ছাত্রদের পক্ষেও যায়।
মতামত অত্যন্ত সুচিন্তিতভাবে তুলে ধরেছেন। আজকের এই মিট the প্রেসের মাধ্যমে আমরা বাংলাদেশের ছাত্র সমাজকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে ভালোবাসা জানাই যে অ্যাপিলেট ডিভিশনের স্ট্যাটাস কো জারির পরে, হাইকোর্টের রায় স্থগিতাদেশ দেওয়ার পরে, দুই হাজার আঠারো সালের সরকারি পরিপত্র পুনর্বহাল হওয়ার পরে বাংলাদেশের ছাত্র সমাজ সন্তোষ জানিয়ে আপিল উপরে সমর্থন জানিয়ে সাধারণ শিক্ষার্থীরা যার যার শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে গেছে। তাদেরকে বাংলাদেশের ছাত্রলীগের পক্ষ থেকে, বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাই। এবং একই সঙ্গে আমরা শঙ্কার সঙ্গে লক্ষ্য করি যে সাধারণ শিক্ষার্থীর একটি যৌক্তিক ইস্যুতে আন্দোলন করেছে, শান্তিপূর্ণ উপায় বেছে নিয়েছে। আজকে সাধারণ শিক্ষার্থীরা ঘরে ফিরে গেছে, শিক্ষা প্রতিষ্ঠানে ঘরে ফিরে গেছে, কিন্তু প্রফেশনাল আন্দোলনকারীরা এই ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য রাজপথে রয়েছে। রোগীর চিকিৎসা করতে যাবে সেই বাস্তবতাও আজকে বিনষ্ট করার মতো একটি পরিবেশ আজকে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আজকে আমাদের গণমাধ্যমের বন্ধুদের কাছে আমরা আহ্বান জানাই যে একটি বিষয় যেখানে সকল পক্ষই আন্তরিক, যেখানে ইতিমধ্যেই সাধারণ শিক্ষার্থীদের দাবির একটি ধাপ ইতিমধ্যেই পূরণ করা হয়েছে, সেই আন্দোলনকে কেন টেনে টেনে প্রলম্বিত করা হচ্ছে? আজকে দেখুন, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামের তথাকথিত একটি প্ল্যাটফর্ম গড়ে তুলেছে, আপনারা দেখুন তারা প্রথমে বলেছে যে তারা দুই হাজার আট সালের প্রজ্ঞাপন যদি পুনর্বহাল করা হয় তারা তাদের আন্দোলন থেকে, তাদের দুই হাজার আঠারো সালের প্রজ্ঞাপন যদি পুনর্বহাল করা হয় তারা ইস্তফা দেবে আন্দোলন থেকে, আন্দোলনের একটি যৌক্তিক সমাপ্তি তারা টানবে। দুই হাজার আঠারো সালের প্রজ্ঞাপন পুনর্বহাল করা হয়েছে, তারা সেখান থেকে তারা অনর্থকভাবে আজকে তাদের আন্দোলন জারি রেখেছে। এরপরে তারা বলেছে কমিশন গঠন করার কথা নির্বাহী বিভাগের কাছে। এর মধ্যে আপনারা জানেন যে হাইকোর্ট বিভাগ একটি পর্যবেক্ষণ দিয়েছে আমাদের নির্বাহী বিভাগের প্রতি, এবং সাতই আগস্ট অ্যাপিলেট ডিভিশনের শুনানি রয়েছে। এখন আবার তারা একশো আশি ডিগ্রি ঘুরে কি বলছে যে আইনসভা নাকি এই প্রণয়ন করবে বিষয়। কোটা সবসময় নির্বাহী বিভাগ অন্তর্ভুক্তিমূলক সরকার সমাজ ব্যবস্থা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এই কোটা বিরোধী আন্দোলনকারীদের উপরে সরকার কি ধরনের অ্যাকশনে যেতে পারে এ বিষয়ে কিন্তু ডিবি হারুন আজ সরাসরি মুখ খুলেছেন। আসুন আমরা সরাসরি ছাত্রলীগ ও ডিবি হারুনের কাছ থেকে জানবো যে তারা পরবর্তী কি অ্যাকশনে যাচ্ছে এই আন্দোলনকারীদের ওপর।
এই কাজটি করছে, নতুবা তারা ক্লাসে, ছাত্ররা তাদের ক্লাসে ফিরে যাবে। যেহেতু বিষয়টা সুপ্রিম কোর্টের নজরে এসেছে, তারা বিষয়টা দেখভাল করছে, তারা একটা নির্দেশনা দিয়েছে, আমরা আমার মনে হয় সে পর্যন্ত আমাদের অপেক্ষা করা উচিত। আর যদি অপেক্ষা না করে সেক্ষেত্রে আমাদের যৌক্তিকভাবে যেটা করা দরকার আমরা সেটাই করব। না, এটা দেখেন আসলে আমাদের ডিবি কিন্তু আমরা একটা না, এমন অনেকগুলি কাজই আমরা করেছি। আপনারা জানেন যে ব্যাংক, সরকারি যে পাঁচটা ব্যাংকের প্রশ্নপত্র ইয়ে হয়েছিল, পাশ হয়েছিল, সে সময় আমরা নিজেরা গিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে কথা বলেছি। উনি এটা এই খবরটা পাওয়ার পরে তাৎক্ষণিকভাবে পরীক্ষা বাতিল করেছেন। এছাড়া আমরা মেডিকেল পরীক্ষা, তারপরে বাংলাদেশ বিমানের পরীক্ষা, অনেকগুলি পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস ঘটনা আমরা কিন্তু এটা ওই এই সকল যে যারা এই অপতৎপরতার মাধ্যমে তারা এগুলি প্রশ্নগুলি বের করার চেষ্টা তাদেরকে আমরা গ্রেপ্তার করি। আমরা কিন্তু যথাযথ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা কিন্তু জানিয়েছি এবং তারা প্রপার অ্যাকশন নিয়েছে। এখন আমি মনে করি আমরাও বিষয়টা খেয়াল রাখছি, যে পরীক্ষাটা হয় সেটাও আমরা খেয়াল রাখছি। যদি এ ধরনের কোনো ঘটনা আমরা নজরে আসে, অবশ্যই আমরা যে দপ্তরের পরীক্ষাটা হবে সেই দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা আগে ভাগে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। এটা যেহেতু দেখুন একটা একটা দপ্তর যেহেতু এটা তদন্ত করছে, এটা তাঁরা ওনারাই ভালো বলতে পারবেন। তবে আমি মনে করি যে যদি এ ধরনের প্রশ্ন ফাঁসের সাথে কেউ জড়িত থাকে, তাদের তো আসলে মানে তাদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা অবশ্যই গ্রহণ করবে এবং আমরাও করেছি।
সবশেষ তদন্তের অগ্রগতি সবাই জানতে চায়। এই হত্যার ঘটনায় এখন পর্যন্ত যারা গ্রেফতার আছেন, আদালতে জবানবন্দি দিয়েছেন এবং আপনি তদন্তের একজন অন্যতম একজন কর্মকর্তা অফিসার, সবশেষ অবস্থানটা যদি আমাদের বলতেন।
জানেন, এই হত্যা মামলাটা তো হলো আমাদের মাননীয় এমপি আনোয়ারুল আজিম হত্যা মামলাটা রুজু হয়েছে ইন্ডিয়াতে, আর বাংলাদেশের মামলা রয়েছে অপহরণে। আমরা তদন্ত করতে গিয়ে আপনারা জানেন যে আমরা এ পর্যন্ত সাতজনকে আমরা গ্রেপ্তার করেছি। সাতজনের মধ্যে কিন্তু বিজ্ঞ আদালতে ছয়জনই কিন্তু তারা ওয়ান সিক্সটি ফোরের ম্যাজিস্ট্রেট সামনে জবানবন্দি দিয়েছে। এখন এছাড়া ইন্ডিয়াতেও দুজন আছে যারা হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত ছিল, এ পর্যন্ত নয়জন গ্রেপ্তার আছে। এবং আমরা পূর্বে আপনাদেরকে বলেছি যে আমরা অযথা কাউকে ডাকাডাকি করছি না, হয়রানি করছি না। আবার এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত তাদের কাউকে কিন্তু আমরা ছাড় দিচ্ছি না, যে যত বড় নেতাই হোক আমরা কাউকে ছাড় দিচ্ছি না। আমরা মনে করি মামলাটা আমরা অতি দ্রুত সময়ের মধ্যেই আমরা কিন্তু মানে এদেরকে গ্রেপ্তার করতে পেরেছি বলে আমি মনে করি। কারণ একটি অন্য দেশে হত্যাকাণ্ডটি ঘটেছে, আমরা বাংলাদেশে বসে আমরা অতি দ্রুততার সহিত, বিশেষ করে সর্বশেষ আপনারা জানেন যে ফটিকছড়ি কালী মন্দির মানে পাতাল কালী মন্দির থেকেও কিন্তু আমরা হেলিকপ্টারে অভিযান করে কিন্তু দুজনকে আমরা গ্রেপ্তার করেছি। অর্থাৎ আমাদের যে তদন্তকারী দল তারা কিন্তু তদন্ত করছে এবং এবং আমি মনে করি আরও অনেক নাম নাম্বার আমরা পেয়েছি। আবার কোনো কোনো মাস্টার মাইন্ড তো আপনারা জানেন যে তারা দেশের বাইরে অবস্থান করছে। সব কিছু মিলিয়ে আমরা তদন্ত করছি এবং আমরা ইন্ডিয়ার সাথেও আমরা যোগাযোগ করছি। আসলে দেখেন, এটা তো আদালতের বিষয়, আদালতে যে কেউ আবেদন করতে পারে, এটা আদালত গ্রহণও করতে পারে, আদালত সেটা বাতিলও করতে পারে। এতে আমি মনে করি আমাদের তদন্তে কোনো বাধাগ্রস্ত হবে না। আসলে দেখেন, আমি তো এক প্রথমে আপনাদের বলেছি, আমাদের তদন্তকারী দল তদন্ত করছে, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ একটি তদন্ত আমরা করছি। আমরা তদন্তের প্রয়োজনে আমরা নেপালও গিয়েছি, তদন্তের প্রয়োজনে আমরা ইন্ডিয়াতেও গিয়েছি, বাংলাদেশেও আমরা বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে আমরা কিন্তু মানে সাতজনকে গ্রেপ্তার করেছি, এর মধ্যে ছয়জন আদালতে ওয়ান সিক্সটি ফোর করেছে। আমাদের তদন্ত কাজ অব্যাহত আছে। আমরা আমরা এমন আপনি এটাও দেখেছেন, আমরা আদালতের অনুমতি নিয়ে আমরা গ্যাসবাবুকে নিয়ে আমরা কিন্তু ঝিনাইদহ দুটি পুকুরে আমরা কিন্তু আমরা খুঁজেছি, আলামত সেখানে সে নিজে স্বীকার করেছে, ফেলে দিয়েছে, তাকে সে আমাদের দেখিয়েছে কোথায় ফেলেছে। আমরা কিন্তু ওয়ান সিক্সটি ফোরের প্রেক্ষিতে এবং বিভিন্ন সাক্ষ্য প্রমাণ এবং আপনার সিসিটিভি ফুটেজ বিভিন্ন কিছু পর্যালোচনা করে আমরা কিন্তু ফটিকছড়ির পাতাল কালী মন্দির থেকে আমরা আরও দুইজন যারা হত্যাকাণ্ডটি ঘটার পিছনে যারা নিজেরা সরাসরি কাজ করেছে তাদেরকে গ্রেপ্তার করেছি। আমার বিষয়টা হচ্ছে, তদন্তের প্রয়োজনে আমরা যাকে পাবো তাকে আমরা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।